আসসালামু আলাইকুম। এখন ইমিগ্রেশন বিষয়ে কথা বলবো। Migrants with children won't be punished. যেসব মাইগ্রেন্ট ডিঙি নৌকায় আসবে বাচ্চা সহ, সেই সব মাইগ্রেন্টদেরকে পানিশমেন্ট দেওয়া হবে না। The parents of children who enter the UK on small boats will be excluded from prosecution under Labour Party's new Border Security, Asylum and Immigration Bill. Labour party পার্লামেন্টে যে নতুন ইমিগ্রেশন আইন উত্থাপন করেছে, সেই আইন অনুযায়ী ছোট ডিঙ্গি নৌকায় যদি কোনো বাচ্চা প্যারেন্টদের সঙ্গে আসে, তাহলে ওই প্যারেন্টদেরকে প্রসিকিউট করবে না Border Security Force. The bill will create an offence of endangering another during the crossing to UK. এই বিলটাতে কেউ যদি ক্রস করার সময় একজনে আরেকজনকে জীবন বিপদাপন্ন করে, তাহলে এটা অফেন্স হিসাবে গণ্য করবে এবং এটা নতুন আইন হিসাবে আসছে। সেই হিসাবে কোনো বাচ্চাকে যদি খুব ফাদার নিয়ে আসে, তাহলে তো তার তো বাচ্চার লাইফ এন্ডেঞ্জার করার জন্য বাচ্চারা তো ফাদারের তো শাস্তি হওয়া উচিত। এই ক্ষেত্রে বলছে ফাদারের তারা শাস্তি দেবে না। It will criminalize migrant who refuse offer assistance. It will criminalize migrant who refuse offer of assistance or rescue by French patrol boat as they cross the channel. এবং এটা ক্রিমিনাল অফেন্স করবে যে কেউ যদি সাহায্য নিতে না চায়, যদি ফ্রান্স পেট্রোল বোটে যদি তারা সাহায্য করতে চায় বা উদ্ধার করতে চায়, সে যদি উদ্ধার হতে না চায়, তাহলে এটা ক্রিমিনাল অফেন্স হবে, ক্রিমিনাল অফেন্স হবে। Those who threaten or intimidate other migrant, তারা যদি কেউ অন্য মাইগ্রেন্টকে ভয় দেখায়, এই মানে জোরজবস্তি করে নৌকায় তুলে, এগুলো সব শাস্তিযোগ্য অপরাধ। However, legal impact assessment publish, home অফিসের লিগ্যাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট পাবলিশ করেছে এবং বলছে, parents who bring their children on the type of journeys the endangerment offence captures will be excluded from prosecution in almost all circumstances. কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেটা বলছে, লিগ্যাল অ্যাসেসমেন্ট করার পরে যেটা বাইর হয়েছে সেটা বলছে, যেসব মাইগ্রেন্ট তাদের বাচ্চাকে নিয়ে আসবে এইসব জার্নিতে, তাদেরকে প্রসিকিউশনের মধ্যে প্রায় সকল সার্কামস্ট্যান্সের ক্ষেত্রেই প্রসিকিউশনের আন্ডারে আনবে না, প্রসিকিউট করবে না। This is because of Article 8 European Convention of Human Rights, কারণ এটা Article 8 European Convention of Human রাইটসের কারণে, which protect the right to family life, যেটা right to family life protect করে, as prosecuting a parent could result the breakup of families, কারণ প্যারেন্টকে প্রসিকিউট করলে ফ্যামিলিটা ভেঙে যেতে পারে, বাচ্চা সেপারেট হয়ে যেতে পারে। Child in result The breakup of family. The exception will raise question about effectiveness of new offense. The exception যেটা বলছে will raise question করতে পারে ইফেক্টিভ অফ নিউ অফেন্স, ওই নিউ অফেন্সটা কীভাবে ইফেক্টিভ হবে, given the migrant will know they will not be prosecuted, কারণ মাইগ্রেন্টরা জানবে তারা প্রসিকিউট হবে না, শাস্তি হবে না, if they are a parent accompanying child, একটা বাচ্চার সঙ্গে যে প্যারেন্ট আসে। The home office expert বলছে legislation to be ready to implement by the end of July. নতুন আইনটা এন্ড অফ জুলাই আইনে বাস্তবায়ন হবে। এটা বিল আকারে আছে, আইন বাস্তবায়ন হবে end of July. It said that Crown Prosecution Service always considers whether it is public interest to prosecute individual. তারা বলছে ক্রাউন প্রসিকিউশন সার্ভিস অলওয়েজ দেখে এটা পাবলিক ইন্টারেস্টে কিনা to prosecute individuals, individual prosecute করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।